ঝালমুড়িওয়ালার ঝালমুড়িটা কিন্তু ভীষণ মজার ছিল। এই জন্য পরপর করে ২-৩ বার কিনে কিনে ওখানে বসে খেয়েছি। অনেক ভালো লাগছে। এই জন্য আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। সারামণি কয়েকদিন ধরে বলতেছে বাঘ দেখবে, ভাল্লুক দেখবে। মানে ওর বাবা বলে অফিস থেকে এসে, এই জন্য প্রতিদিন বলে মাম্মি বাঘ দেখতে যাব, ভাল্লুক দেখতে যাব। তো আমার আসলে বের হওয়া হয় না। সারা সপ্তাহ জুড়ে অফিস থাকে, আসলে সপ্তাহে একদিন ছুটি যা পাই, হাতে প্রচুর কাজ থাকে। মানে কাজ শেষ করে আসলে সময় বের করতেই পারি না আমি কিছুতেই। আর এইদিকে সারামণির বাবাও আমাকে বলে যে চলো যাই ঘুরে আসি কোথাও থেকে। আমারই আসলে একটু সময় বের করতে খুব কষ্ট হয়ে যায়। বাচ্চাদের আসলে একটু বাহিরে ঘোরানো, দেখানো, চেনানো, জানানো অনেক কিছুর ব্যাপার আছে। এগুলি আসলে আমি আসলে ভুল করি। বলতে সময় আসলে না থাকার কারণে আমি আসলে এইরকম কাজগুলা করি। বাচ্চাকে নিয়ে বের হলে অনেক ভালো সেটা আমি জানি। আসলে আমার হাতে কেন জানি সময় আমি আসলে পাই না বলা চলে। তো যাই হোক, আজকে রেডি হয়ে বললাম যে তাহলে চলে যাই। বিকেলবেলা বের হলাম একটু। সারাদিনের কাজগুলো আগেই কমপ্লিট করে নিলাম খুব তাড়াহুড়া করে। তো বিকেল বেলায় ৪টার দিকে বের হলাম। তো পাশেই যাব মিনি চিড়িয়াখানা, সাভারে মিনি চিড়িয়াখানা অনেকে হয়তো গিয়েছেন। তো আমিও ভাবলাম ওখানেই যাই, যেহেতু বাঘ ভাল্লুক দেখবে। আর এইদিকে যে বাসা থেকে বের হলে আমার আমিরা অনেক কান্নাকাটি করে। মানে ও একা থাকতেই চায় না বাসায়। তো যাই হোক, নেওয়ার কোনো সিচুয়েশন নাই। এই জন্য বের হয়ে গেলাম আমরা যে মিনি চিড়িয়াখানার গেট, মিনি চিড়িয়াখানায় যাচ্ছি। বাসার খুব কাছে থাকা সত্ত্বেও এখানে কয়েক বছর পর আমি আসলাম। অবশ্যই স্টুডেন্ট লাইফে অনেকবার এখানে আসছি। হোস্টেল থেকে খুবই কাছে ছিল, যার কারণে অনেকবার বান্ধবীরা মিলে এখানে ঘুরতে আসছি। তো অনেক জায়গায় তখন ঘুরেছি, বাট এখন আর যাওয়া হয় না। সংসার জীবনে জব করা, আসলে সংসার নিয়ে কাজ করা, এই জন্য আর কোথাও আসলে মন চাইলেও যাওয়া হয়ে ওঠে না ওইরকমভাবে। তো সারামণির জন্যই আজকে আসলাম। আর অনেক মানুষ আসে একটু ফ্রি সময় আসলে কাটানোর জন্য। পরিবেশটা ভীষণ ভালো লাগে এখানে, খুবই সুন্দর জায়গা। আর বিশেষ করে এখানে প্রাকৃতিক পরিবেশে একদম ভরপুর গাছগাছালি, খুবই ভালো লাগে এই জন্য। আর সাভারে আসলে মিনি চিড়িয়াখানার পরিবেশটা খুবই সুন্দর। কেন এখানে প্রচুর পরিমাণ গাছগাছালি আছে, পরিবেশটা সুন্দর, বসে থাকা যায়, একটু গল্প করা যায়, যে যেমন করে সময় কাটানো যায়, এই জন্য খুবই ভালো লাগে। আর ছোটদের জন্য আনন্দ পাওয়ার মতো কিছু আসলে জিনিসপত্র আছে, কিছু রাইড আছে, আর কিছু দেখার মতো কিছু আছে। যেহেতু পোলাপানগুলা একটু এইসব জায়গায় একটু নিয়ে আসলে ওরা খুবই আনন্দিত হয়। এই জন্য সারামণিকে নিয়ে আজকে বের হলাম। অনেক দিন পর বের হলাম, বাহিরে আমার বের হওয়াই হয় না। অফিসের উদ্দেশ্য ছাড়া আসলে অন্য কাজে বের হইতেই পারি না আমি। তো আমার ভাগ্নি সাথে আছে, আমরা চারজন মোট আসলাম। আর এদিকে এসে দেখি অনেক মানুষজন যাচ্ছে, আসতেছে। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষজনের আনাগোনা থাকে সবসময়ই। তো এইদিকে টিকিট কাটতে হয়, ৩.৫ বছরের বাচ্চা পর্যন্ত মনে হয় এখানে টিকিট আছে। সারামণির তো ৩.৫ বছর প্রায় হয়েই গেছে। তো ওর জন্য টিকিট কাটা হলো। আর এইদিকে দেখলাম পুকুর পাড়ে, পুকুরের ভিতর ২টা না ৩টা এখানে কি বলে ওটা স্পিড বোট আছে। তো স্পিড বোটে অনেকে উঠে। আর এইদিকে সারামণিকে বললাম যে তুমি একটু ওখানে যাও, আমি ছবি উঠাই কিছু। বাবাকে ছাড়া এক কদম সে হাঁটতে নারাজ, কারণ বাবা যেখানে যাবে ও সেখানেই যাবে। বাবাকে ছাড়া সারামণি কোনো কিছুই বোঝে না, এমন একটা মেয়ে, মানে কি বলবো আমি। তো এখানে হরিণকে অনেকে খাবার দিচ্ছে। আর এখানে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম, এখানকার প্রাণীরা খুবই ক্ষুধার্ত, এদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করা হয় না। আর এছাড়া এখানে খুবই নোংরা অবস্থায় পশুদের রাখা হয়েছে, পশু পাখিদের। এদের আসলে সুব্যবস্থার খুবই কম, যা দেখলাম, খুবই ক্ষুধার্ত। এগুলি দেখে খুবই খারাপ লাগলো। আর এদিকে কিছু মাছ আছে, কচ্ছপ আছে, অনেকে ভিড় করে এখানে দেখছে, সেখানে আমিও একটু সারামণিকে দেখালাম। আর এখানে গিনিপিগ অনেকগুলা, কি সুন্দর দেখতে। আর এটা তো চিৎপটাং দিয়ে শুয়ে আছে, খুবই ক্ষুধার্ত মনে হয়, মন খারাপ। আর এগুলি খাবারের জন্য এতটা মানে ব্যস্ত ছিল যে কি বলবো, পেটে ক্ষুধা থাকলে যা হয়। বানরগুলি এখানে সেখানে বসে আছে, আর মানুষের টুকটাক একটু খাবার দিচ্ছে তাই খাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে পশুদের দেখলাম যে খাবারের সুব্যবস্থাটা খুবই কম। এই কারণে আসলে আমার একটু খারাপ লাগলো ব্যাপারগুলা, যে এদের আসলে রেখে দিয়ে খাবার যদি পর্যাপ্ত না দেওয়া হয়, এটাও মনে হয় উপরওয়ালা আসলে এগুলি পছন্দ করেন না। আর এদিকে অনেকগুলি ঘোড়া দেখলাম। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, গরু দেখলাম, মানে ভুটানি গরু যেগুলি ছোট আকারের হয়, দেখতে আমার কাছে ভালোই লাগলো। আর ঘোড়াকে আমি খাবার দিতে চাচ্ছি, ঘোড়া কিছুতেই আমার হাতের খাবারটা খেলো না, মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম যে আমার হাতের খাবারটা একটু খাওয়াবো। আর এদিকে ভুটানি গরুগুলি আমার কাছে ভীষণ ভালো লাগলো। গরুর সাইজগুলি অনেক ছোট, এই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গরুগুলিকে দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে এই গরুগুলা। আর এইদিকে আরেকটা মজার ব্যাপার, ছাগল, কয়েক প্রকারের ছাগল ভেড়া একসাথে উপরে টঙে উঠে বসে আছে, শুয়ে আছে। মানে এটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আমি এটাও বেশ কিছুক্ষণ দেখেছি। তো সবকিছু মিলিয়ে মোটামুটি ভাবে আসলে যারা আসছে তারা মোটামুটি দেখতেছে। আর শিয়ালকে হাঁস দেওয়া হয়েছে, আমার ভাগ্নে বলল শিয়াল নাকি হাঁস খায় না, হাঁসটা ওখানে পড়ে আছে। আর এখানে একটা সাপ, আরো কয়েকটা সাপ আমি দেখেছি, মনে হয় দুইটা সাপ আছে। তো এগুলি এই যে খরগোশ জায়গায় জায়গায় গোল মিটিং দিয়ে বসে আছে, শুয়ে আছে। আর তো ভাবলাম সবগুলা কিছু দেখা শেষ, এখন একটু ঝালমুড়ি খাই। আর ঝালমুড়িওয়ালার ঝালমুড়িটা খেতে অনেক মজার ছিল, এই জন্য পরপর করে কয়েকবার কিনে কিনে খেয়েছি। আর কয়েকটা চিপস নিয়েছিলাম অবশ্য। হাঁটতে হাঁটতে খাওয়া শেষ করে ভাবলাম একটু ঝালমুড়ি খাই। আমার কাছে ঝালমুড়িটাই বেশি ভালো লাগে বাহিরে গেলে। আর চটপটি ফুচকা খাই, বাসার কাছে আছে যেহেতু, এটা মাঝে মাঝেই খাওয়া হয়, এই জন্য ঝালমুড়িওয়ালার মামার কাছ থেকে ঝালমুড়ি কিনে খেলাম সবাই মিলে। ভালোই লাগলো আসলে, সময়টা কাটালাম। তো আসলে ঘুরলে মনটা একটু ফ্রেশ হয়, ভালো লাগে। বুঝতে পারলাম সেই জিনিসটা। আর বের হওয়া হয় না সময়ের কারণে। অবশ্যই এটা উচিত বের হওয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ঘোরাঘুরি শেষ করে যে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, একদম সন্ধ্যা লেগেই গেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।